আসসালামু আলাইকুম। যে কোনো ভর্তি পরীক্ষায় চান্স পাইতে হলে যে বিষয়গুলা জানা জরুরি তার মধ্যে হচ্ছে একটা যে ওই ভর্তি পরীক্ষায় কতগুলো MCQ তুমি দাগাবা, ঠিক আছে? আচ্ছা, তেমনি জাবিতে চান্স পাইতে গেলে কতগুলো MCQ দাগানো উচিত বা তোমাকে দাগাতে হবে সেটা নিয়ে আজকে আমরা একটু কথা বলবো। আমি আছি তোমাদের সাথে তোমাদের মাহমুদ হাসান ভাইয়া, প্রথম স্থান জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি-ইউনিট। তাহলে চলো শুরু করা যাক। আচ্ছা দেখো, আমি সবসময় একটা কথা বলি, জাবির নেগেটিভ মার্কিং যেহেতু খুবই কম, মাত্র হচ্ছে পয়েন্ট টু জিরো, তাহলে তোমার সর্বোচ্চ পরিমাণ তুমি দাগায় আসবা, কারণ পাঁচটা ভুল হইলে পাঁচটা ভুল হইলে তোমার এক কাটা যাবে, ঠিক আছে? আরেকটা গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে জাবিতে খুব কম মার্ক দিয়েই চান্স পাওয়া যায়। যেমন এটা ডি ইউনিটের কথা যদি বলি আমি, তুমি বাউন্ন প্লাস মাইনাস দিয়ে তোমার চান্স পাওয়ার সম্ভাবনা থাকবে, ঠিক আছে? আর তুমি যদি টপ করতে চাও তাহলে বাষট্টি থেকে পঁয়ষট্টি, ঠিক আছে, অ্যারাউন্ড পঁয়ষট্টি পাইলে তাহলে তুমি টপ করতে পারবা, ঠিক আছে? তুমি যদি এই ইউনিটের কথায় আসো, এই ইউনিটে আরো কম লাগে, ঠিক আছে? তাহলে এই ইউনিটের ক্ষেত্রে এইখানে পঞ্চাশ পঞ্চাশ প্লাস মাইনাস হলে হয়ে যায়। মেয়েদের ক্ষেত্রে সাতচল্লিশ আটচল্লিশ আটচল্লিশ প্লাস মাইনাস হলেই চান্স হয়ে যায়। তাহলে যেহেতু অল্প মার্ক দিয়েই চান্স পাওয়া যায়, তাহলে সেই ক্ষেত্রে আমি কতগুলা দাগাবো? তাহলে প্রথমত আমি কি বলছি, প্রথম লাইনে আমি বলছি সর্বোচ্চ দাগাইতে হবে তোমাকে, বা দাগানোর টেন্ডেন্সি তোমার মাথায় থাকতে হবে। তাহলে চলো এখন একটু অ্যানালাইসিস করি কিভাবে কতটা দাগাবো। দেখো, তুমি যদি ফার্স্ট চান্সে বা তুমি যদি মোটামুটি শিওর থাকো যে ষাট থেকে পঁয়ষট্টি তোমার দাগানো হয়েছে এবং এটা তুমি পারো, হান্ড্রেড পার্সেন্ট এগুলো তোমার হবে ষাট থেকে পঁয়ষট্টি, তাহলে সেই ক্ষেত্রে তুমি যদি রিস্ক না নাও, আমি বলবো তাহলে তোমার দাগানোর দরকার নাই। তুমি পঁয়ষট্টিটা দাগাইছো, তুমি ষাট থেকে পঁয়ষট্টি শিওর, তুমি শুধু চান্স না, তুমি ফার্স্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এটা ডি ইউনিট বলো বা এ ইউনিট বলো, নর্মালি তুমি ষাটটা কখনোই, ঠিক আছে, ষাট থেকে পঁয়ষট্টি যেটা বললাম এটা হাতে গোনা, ঠিক আছে, এক থেকে দুই পার্সেন্ট স্টুডেন্ট আছে যারা একদম টপ লেভেলের। এছাড়া বাকি সবারই তুমি যত ভালোই হও না কেন, তুমি দেখবা জাবির প্রশ্ন প্যাটার্নে তুমি সর্বোচ্চ যদি তোমার প্রিপারেশন ভালো থাকে তাও তুমি পঞ্চাশ বাউন্নটা হয়তো বা ফার্স্ট আছে বা হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে দেখাইতে পারো, বা সর্বোচ্চ পঞ্চান্নটা। এখন দেখো, এখন তুমি দুইটা জিনিস করতে পারো, তুমি নিজের উপর রিস্ক নিতে পারো, তুমি পঞ্চান্ন পাও, তুমি যদি শিওর হয় পঞ্চান্ন দিয়েও তোমার চান্স হবে, বাট আমাদের সিউরিটি আর জাবির প্যাটার্ন অনুসারে পঞ্চান্ন পায়ে কিন্তু রিস্ক হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমি বলবো তুমি অবশ্যই অবশ্যই কি করবা, তুমি আরো বেশি দাগানো ট্রাই করবা। কি তুমি যদি পঞ্চান্ন পর্যন্ত ফার্স্ট টাইমে যাইতে পারো বা শিওর থাকো, তাহলে আমি বলবো যে তুমি কি করো, আরো দাগাও, ঠিক আছে? কতগুলা দাগাও, আমাকে কেউ যদি বলো, কেউ যদি ভালো করতে যাও চান্স পাওয়া, আমি বলবো আশিটা দাগাইতে আসো। কয়টা দাগাইতে আসো? আশিটাই দাগাইতে আসো, ঠিক আছে? আমি নিজে আশিটা দাগাইছি, ঠিক আছে? বা যারা ভালো করছে, যারা চান্স পায়, যারা টপ করে, সবসময় সবসময় দেখবা তারা সর্বোচ্চ পরিমাণ দাগায়। তাহলে তুমি চিন্তাধারা তোমার টপ যারা করে তাদের মতো চিন্তাধারা রাখতে হবে, ঠিক আছে? আচ্ছা, যেমন আরো একটা উদাহরণ দিই, এবার মেডিকেল ভর্তি পরীক্ষায় বলো যে মেয়েটা ফার্স্ট হয়েছে, সে বলছে লাস্ট টাইম একশো পর্যন্ত দাগায় আসছি, সে আন্দাজি দাগাইতে আসছে, তারপরেও তার হয়ে গেছে ওগুলো। তাহলে তুমি দাগাও, দাগাইতে হবে, আর নেগেটিভ মার্কিং যেহেতু কম তার জন্য তুমি দাগাবা। এখন কোনগুলা দাগাবা না, ধরো এমন কিছু কোশ্চেন আসছে যে কোশ্চেনটার তুমি চারটা অপশনই জানো না, কিচ্ছু জানো না, ঠিক আছে, তাহলে সেই টাইপ অপশনগুলো তুমি বাদ দিতে পারো। বাট আমি বলবো যে ফিফটি পার্সেন্ট তুমি পারো, এগুলো কোনোদিন তুমি জাবিতে ছেড়ে দিয়ে আসবে না। উস্তাদি দেখায় যে আটান্নটা দাগাইতে আসছি, বাষট্টিটা দাগাইতে আসছি, না, তুমি দাগাইতে আসবা। আমি একটা ট্রিক শিখাই দিব নি লাস্টে, একটা পদ্ধতি আছে গ্যামলিং পদ্ধতি, গ্যামলিং পদ্ধতি শিখাই দিব, কোনোদিন তুমি নেগেটিভ খাবা না, তুমি লাভবান হইতে পারো, লস খাবা না তুমি, ঠিক আছে। আচ্ছা, তুমি যদি আন্দাজি একই অপশন বারবার দাগাও তাও তুমি কি হইতে পারো, আশিটাই আশিটাই দাগাইতে আসবে। আমি তোমাকে বুঝাইতে পারছি কিনা, ঠিক আছে। বাট যারা হচ্ছে সিক্সটির উপরে শিওর যে তুমি একদম হান্ড্রেড পার্সেন্ট তুমি ধরে রাখছো তুমি চান্স হবে, ইভেন টপ করতে পারবা, তারা তুমি যদি রিস্ক না দিতে চাও তাহলে কোনো সমস্যা নেই। বুঝতে পারছি? ক্লিয়ার? তাহলে এটা আশা করি ক্লিয়ার হয়ে যাওয়ার কথা যে তুমি কতগুলো দাগাবা। যে যাই বলুক, আমি আবারও বলতেছি, সর্বোচ্চ দাগানোর ট্রাই করবা, শুধু হান্ড্রেড পার্সেন্ট পারো না, ওই কোশ্চেনগুলো তুমি ছেড়ে দিয়ে আসতে পারো, ঠিক আছে। আশা করি এটা এই ইনফরমেশন তোমার কাজে দিবে। এখন এই যে জাবির এই কোশ্চেন প্যাটার্নে তুমি কিভাবে সর্বোচ্চ দাগাইতে পারো, ঠিক আছে, তুমি কিভাবে সর্বোচ্চ মার্ক তুলতে পারো, তার জন্য আমরা নিয়ে আসছি টুয়েলভ ডেজ একটা ব্যাচ ছিল আমাদের, টুয়েলভ ডেজ ফ্রি অ্যাডমিশন। এই ব্যাচটাতে এখনো যেহেতু সাত থেকে আট দিনের মতো টাইম আছে, এই আট দিনে তুমি এই ব্যাচটা কি কি পাবা, তুমি আমাদের এখানে ভর্তি হলে সাতশো প্রশ্নের একটা পি পিডিএফ পাবা এবং আইকিউ বাংলা ইংলিশের নিশ্চিতকরণের জন্য বারো মার্কস নিশ্চিত করার জন্য তুমি আমাদের ক্লাস পাবা, যেটা ওই আমাদের ক্লাস থেকে হুবহু কমন পাবা ইনশাআল্লাহ। আর কি আমাদের অবেসিটি ব্যাচের ফুল অ্যাক্সেস পাবা, ঠিক আছে। এই ফুল অ্যাক্সেস কেন দরকার, তোমার যে কোনো একটা টপিকে প্রবলেম হয়েছে সেটা তুমি ইজিলি যায় দেখতে পারবা। আর এত কিছু পাচ্ছ মাত্র চারশো নিরানব্বই টাকা। সো দেরি না করে এখনই এনরোল করো।